সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমাদের এই ভিডিওটা দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমরা চলে আসলাম আজকে ঢাকা থেকে সরাসরি জাফলং খাসিয়াপুঞ্জিতে তান্ত্রিক কবিরাজ গিয়াসউদ্দিনের চেম্বারে। উনি কিন্তু সাধারণ কোনো কবিরাজ না, এলাকার মধ্যে অনেক সুনাম আছে। এমনকি ওনার আগেও একটা সাক্ষাৎকার নিয়েছিলাম, ওই সাক্ষাৎকারে অনেক মানুষ ওনার দ্বারা উপকার পাইছেন। এই কারণে আপনারাই কমেন্টে বলছেন ওনার আরেকটা নতুন ভিডিও দেখতে চাই। এই কারণে দর্শকের ভালোবাসার জন্য অনেক দূর থেকে চলে আসলাম ওনার কাছে। কিন্তু আসার পরে দেখলাম অনেক মানুষ দূর দূরান্ত থেকে ওনার কাছে আসছে গাড়ি মোটর নিয়ে। অনেকক্ষণ ওয়েট করার পরে এখন একটা সাক্ষাৎকার নিতে উনি একটা রাজি হয়েছে। এখন বিস্তারিত কিছু কথা আমরা ওনার মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আপনার আগেও একটা সাক্ষাৎকার নিয়েছিলাম, ওই সাক্ষাৎকারে আপনি অনেক মানুষের উপকার করছেন। এমনকি আমার ফেসবুকে, ইউটিউব চ্যানেলে উনিরা কমেন্ট করে বলছে আপনার আরেকটা সাক্ষাৎকার নিতে। তা আপনি তো অলরেডি মনে করেন যে অনেক জিনিসপত্র, অনেক মাল সামান, অনেক কিতাবাস নিয়ে বসে আছেন, আপনি কি অলরেডি কোনো কাজে আছেন নাকি?
জি জি, দুবাই থেকে একটা ফোন আসছিল, একটা ছেলে আর একটা মেয়ের বিষয় একটু বশীকরণ করতে হয়,
জি জি, যে বশীকরণটা যে করতে হয় এইটা কি আমরা সরাসরি দেখতে পারবো?
তো দেখানো যায় না। তারপরে আপনারা যখন মিডিয়ার পক্ষ থেকে আসছেন ইনশাল্লাহ দেখাতেই হবে, দেখলে দেখতে পারবেন, কোনো সমস্যা নাই।
আমাদের তো কোনো সমস্যা হবে না।
জি না জি না, ইনশাল্লাহ দেখলে দেখতে পারবেন।
তাহলে আপনি একটু কাজটা শুরু করুন, আর কি কি ধরনের কাজগুলো করবেন সব কিছু একটু মনে করেন যে দর্শকের উদ্দেশ্যে একটু বলে দেবেন। আগে একটু কাজটা শুরু করেন, কাজটা আমরা দেখি।
কাজটা শুরু করার আগে ইনশাল্লাহ যেগুলো সমস্যার সমাধান আল্লাহর রহমতে দিয়ে থাকে এগুলো কি বলবো না?
হ্যাঁ, বলে দেন, বলেন বলেন কি কি ধরনের।
আমি মনে করেন যে ভাই ভাই মিল নাই, প্রেম ভালোবাসায় ব্যর্থ, তাছাড়া স্বামী স্ত্রী ও মিল, পরকীয়া লিপ্ত, জায়গা জমিন মনে করেন যে একজনের ছিনিয়ে নিয়ে যায়, নেশাগ্রস্ত থেকে ফিরিয়ে আনা, মনে করেন যে খেলাধুলার জন্য দেওয়া হয় আইপিএল বিপিএল বিভিন্ন ধরনের মনে করেন যে এগুলো করে দেওয়া হয় ইনশাল্লাহ।
হুম হুম
আরো বিভিন্ন সমস্যার সমাধান আল্লাহ দিয়ে থাকে, আমি উসিলা করি ইনশাল্লাহ।
জি, এইসব ধরনের কাজগুলো কি যে করে থাকেন, এগুলা কি মনে করেন গ্যারান্টি সহ করে থাকেন?
আল্লাহর রহমতে এগুলো মনে করেন যে গ্যারান্টি পত্র কাজ করে থাকি ইনশাল্লাহ, ইসলামের সই দিয়ে লিখিত পরিত করে কাজ করে থাকি। আগে কোনো টাকা পয়সা খাই না, কাজের পরে মানুষ আমার একটা অনাথ আশ্রম আছে, মানুষ আমার কাজে খুশি হয়ে অনাথ আশ্রমে দান করে এতিম শিশুদেরকে।
জি জি, বুঝতে পারছি, উনি একটা মূল্যবান কথা বলছে। তাহলে আপনার কাজটা একটু আমরা এখন দেখব। আপনি একটু মনে করেন যে কাজটাতে আছেন ওই কাজটা আপনি শুরু করেন, আমরা একটু দেখি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, উনি কিন্তু একটা অভিজ্ঞ কবিরাজ, ওনার কাজটা একটু আপনারা দেখেন উনি কিভাবে কাজগুলো করে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, মেরিবন টুনটুনি কামরূপ কামিকে কুল্লাগো দিগলা বিদ্যুৎ থব না দিগলালি নিখরাবো মেরিবন সাগাতি করে চৌষিরে বন্ধ করি শাহ হুকুম আল্লাহ। আলিফ লাম মিম মেরিবন টুনটুনি চুরচুরি কামরূপ কামিকে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিল আযীম, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আয় জিন্নাত হাজির হো, আয় জিন বাবা, আয় আয় জিন বাবা হাজির হো, হাজির হো, আয় আয়।
দেখেন দেখেন অলরেডি একটা কিন্তু ধোঁয়া চলে আসতেছে, আমরা দেখতেছি।
ওই মেয়ে পাগল হয়ে যা ওই ছেলের জন্য, ওই মেয়ে ওই ছেলের জন্য পাগল হয়ে যা, যা যা চালান চলে যা।
দেখেন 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 কিভাবে অটোমেটিক চলে আসলো।
দেখেন,
এই মুহূর্তে চালান চলে যায়, এই মুহূর্তে চালান চলে যায়, এই মুহূর্তে চালান চলে যায়।
আপনি যে কাজটা করলেন এই কাজটা কত ঘন্টার ভিতরে কাজটা হয়ে যাবে?
আল্লাহর রহমতে তিন থেকে সাড়ে তিন ঘন্টার ভিতরে ওই মেয়ে ওই ছেলেকে বাধ্য হয়ে ফোন করবে ইনশাল্লাহ।
আপনার যে মনে করেন যে সাড়ে তিন ঘন্টার ভিতরে ওই ছেলে মেয়ে ফোন দিবে, তা আপনার তো এই ভিডিওটা মিডিয়ার মাধ্যমে চলে যাবে, অনেক লোকে মনে করেন যে আপনার এই ভিডিওটা দেখবে, আপনার কাছে কেউ বা চাইবে আসে যোগাযোগ করবে কিভাবে?
ফোনের মাধ্যমে আমার ফোন নাম্বার দেওয়া আছে।
তাহলে আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন যে দর্শকে আপনার সাথে যেভাবে যোগাযোগ করতে পারে, যেটা সবসময় আপনি ইউজ করেন ওই নাম্বারটা একটু বলে দেন।
আমার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one seven zero three seven six four two three nine.
জি, এই নাম্বারে কি আপনার ইমো হোয়াটসঅ্যাপ আছে?
এটা আমার পার্সোনাল নাম্বার, আমার ইমো হোয়াটসঅ্যাপ সবসময় থাকে ইনশাল্লাহ।
জি, এই নাম্বারে কেউ বা চাইলে আপনার সাথে যোগাযোগ করেও কাজ করতে পারবে, কেউ বা চাইলে সরাসরি আপনার অফিসে এসে কাজ করতে পারবে।
জি জি, দেশ বিদেশ থেকে কোনো মানা নাই, যার মনে চায় ফোনেও কাজ করতে পারবে, সরাসরি এসেও কাজ করতে পারবে।
আর এখন তো মনে করেন যে ইউটিউবে কিছু ভণ্ড কিছু প্রতারক কবিরাজ বেরিয়েছে, অনেক মানুষ কমেন্টে বলে যে কবিরাজকে বিশ্বাস করতে চায় না, এই বিষয়ে আপনি কিছু বলবেন?
আমি বলতেছি এতটুকুই, আমাকে ফোন দেওয়া ফোন দেওয়ার পরে যোগাযোগ করার পরে যদি কথাবার্তা ভালো লাগে ইনশাল্লাহ ভিডিও কলে দেখে যদি দেখেন যে আমি সেই লোক, নাম্বার ঠিক আছে সঠিক, তাহলে মনে করেন যে আল্লাহর রহমতে অন্য কোনো নাম্বারে ফোন দিবেন না, মুখের নাম্বার মিলিয়ে দেখবেন ঠিক আছে কিনা। আশা করি প্রতারণায় শিকার হবেন না।
হ্যাঁ সুপ্রিয় দর্শক বন্ধুরা, উনি কিন্তু মূল্যবান একটা কথা বলছে, কমেন্টের কোনো নাম্বারে ফোন দিবেন না, উনি মৌখিক যে নাম্বারটা থাকবে এই নাম্বারে আপনারা যোগাযোগ করার চেষ্টা করবেন। আর ওনার ঠিকানাটা আমি বলে দিলাম, জাফলং খাসিয়াপুঞ্জি। সরাসরি আইসেও কাজ করতে পারবেন, কেউ বা চাইলে ফোনের মারফতে ভিডিও ফোন দিয়ে সরাসরি ওনার চেহারা দিকে ফেস দিকে সরাসরি আপনারা কাজ করবেন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।